দুই ভাই বোন এই যে নিজেদেরকে স্পাইডারম্যান মনে করে। Noor Jannat পড়ে যাবে তো, পড়বা না?
না।
এই যে ভাই উঠছে, ভাইকে দেখে এখন ছোট বোন উঠ পাচ্ছে। ওই দেখেন কত উপরে উঠে গেছে। সারাদিন এরকম দুষ্টামি করে দুইজন। এই যে ওটা কিন্তু জালা না, ওটা কিন্তু মাকড়সার জাল না যে ও উইঠা উইঠা ওইখানে যে ঝুইলা থাকবা। এই পিচ্ছি ছোটটা, এই ছোটটা দেখেন আরো বেশি চঞ্চল। ওই যে ওটা একদম উপরে উঠে যায়। এই যে আমার ছেলেটা চলে এসেছে। আমি শোনা বাবাটা আমার। ওই যে দেখেন আরেকটা ঝুল বানছে কিভাবে। এই যে, এই যে, এই যে পড়ে যাবে, আস্তে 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 নামো জান্নাত, যাও বোনকে নামিয়ে দাও, যাও Noor আপুকে নামিয়ে দাও, আপুকে ধরে নামাও তো। ওই যে আপু নামতে পারতেছে না, দেখো কই আটকে গেছে, মাকড়সার জালে আটকে গেছে। জান্নাত আরো উঠবে মাকড়সার জালে। হ্যাঁ এইবার কি হয়েছে, ওই দেখেন শূন্যে ঝুলা রয়েছে। Noor আপুকে নামাও।
আবার নেবো।
হ্যাঁ আপুকে বল, আপু আস্তে আস্তে নামাও আপা, আস্তে আস্তে। হ্যাঁ হ্যাঁ আঁকা নামবে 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 নামবে। এই তো, এই তো আমার মার বাবা। ছোট দুইটা ট্যাবলেট, সারাটা দিন শুধু দুষ্টামি আর দুষ্টামি। এই যে সারাটা দিন এমন করবে। Noor ক্লান্ত হয়ে গেছো?
না মা, না।
ক্লান্ত হও নাই? হ্যাঁ তোমরা হবা কেন, আমি ক্লান্ত হয়ে যাই কিন্তু আমার বাচ্চারা ক্লান্ত হয় না। হ্যাঁ আর পড়তে গেলে তখন শুধু ঘুম পায়, এমনি ঘুম পায় না। পড়তে গেলে তখন ভালো লাগে না। হ্যাঁ আর খেলতে গেলে সারা দিন ভালো লাগে। হ্যাঁ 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 ওই দেখেন আরেকটা কেমন লাফ পাতে পারতে আসতেছে ব্যাঙের মতন, আর বলতেছে মা আমাকে চকলেট দাও, আমাকে চকলেট দাও। হ্যাঁ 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 তো এইভাবে লাফালাফি করে চকলেট চাই কেউ? হুম ওই যে দেখেন এত ঘামা ঘামে, আর ঘামতে ঘামতে ঘামাচি হয়ে গেছে। চকলেট, এই আমি কি তোমাকে বলছি যে চকলেট দিব? তুমি হঠাৎ করে চকলেট চাবা আর আমি চকলেট দিয়ে দিব, এটা কোনো কথা হলো? এই তোমারও কি চকলেট লাগবে? এই তো দেখছো ভাইয়া কত ভালো, ভাইয়ার চকলেট লাগবে না চকলেট।
Chicken burger.
হ্যাঁ
Chicken burger.
হয়েছে কাম, ছেলের চাহিদা তো আরো দ্বিগুণ বেশি। চিকেন বার্গার তে তো আমার মেয়েই ভালো করছে, ও তো দশ টাকা চকলেট দিলেই ওর চাহিদা শেষ। আচ্ছা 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 শোনো শোনো, দিব দিব দিব। জান্নাত শোনো আমার কথা, দেখি। এই দেখেন জান্নাতের দাঁতগুলো নষ্ট হয়ে গেছে, চকলেট খেলে দাঁত নষ্ট হয়ে যায়। এই দেখেন আমার জামা ধরে কিভাবে টানতাছে। চিকেন বার্গার খেলে ওটাও ভালো না, শুধু চিকেন খাবা, ঠিক আছে, রান্না করে দিব, কিন্তু বার্গার না, ওকে?
না, চিকেন বার্গার।
আচ্ছা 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 ঠিক আছে, তোমাদের চাহিদাই থাকলো। আচ্ছা আচ্ছা।